সিলেট সিটি কর্পোরেশনের বিশ নম্বর ওয়ার্ডের আমাদের জননন্দিত কাউন্সিলর, যিনি দুই হাজার তিন থেকে সিলেট সিটি কর্পোরেশনের প্রতিনিধিত্ব করছেন, পাঁচবার উনি নির্বাচিত। বিশ নম্বর ওয়ার্ডের জনসাধারণ ওনাকে ম্যান্ডেট দিয়ে সিলেট সিটি কর্পোরেশনে পাঁচবার ওনাকে পাঠিয়ে ওনাদের ওয়ার্ডের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছেন। উনার বাসায় গত পরশু দিন রাত্রে যে ন্যাক্কারজনক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার জন্য আমরা প্রথমেই সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন উনা উনি নিজে ওই সময় বাসায় ছিলেন। বাসায় ওনার তিন বছরের একটা শিশু কন্যা বাসায় ছিল। উনার ওয়াইফ আপনারা জানেন ইংল্যান্ডের নির্বাচনের কারণে ইংল্যান্ডে চলে গেছেন। এই যে ন্যাক্কারজনক ঘটনা, যেটা যারা যে সন্ত্রাসীরা ঘটিয়েছে, এটা সিলেট সিটি কর্পোরেশনের ইতিহাসে এটা প্রথম। আমরা আজকে এই সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ডের সাতান্ন জন কাউন্সিলর একসাথে সিলেট সিটি কর্পোরেশন সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ডে ছাপ্পান্ন জন কাউন্সিলর এবং সিলেট সিটি কর্পোরেশন আমরা একসাথে কলম বিরতি করেছি এক ঘন্টার জন্য। আপনারা সবাই অবগত আছেন। আগামীকাল আমরা টিলাগড় পয়েন্টে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করব। ছাপ্পান্ন জন কাউন্সিলর সহ সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র আমি, আমরা দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত আমরা আগামীকাল টিলাগড় পয়েন্টে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করব। আগামী পরশু দিন আমরা জেলা প্রশাসক মহোদয় সহ স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ কমিশনার, আমাদের স্থানীয় সরকার মন্ত্রী সবাইকে আমরা স্মারকলিপি দিব। এটা হলো আমাদের তিন দিনের কর্মসূচি। আমাদের মামলায় চোদ্দ জন আসামি আছে, এর মধ্যে সম্ভবত চারজন গ্রেফতার হয়েছে। বাকি দশজন বাকি দশজনকে এই তিন দিনের ভিতরে আমরা গ্রেফতার করার অনুরোধ জানাবো আমাদের স্থানীয় প্রশাসনকে। না হলে আমরা পরবর্তীতে আরও কঠোর অবস্থানে যেতে বাধ্য হব। সিলেট সিটি কর্পোরেশন বিভিন্ন সময় আপনারা জেনেছেন, বিভিন্ন সময় বিভিন্ন কাউন্সিলরদের অফিস, বিভিন্ন কাউন্সিলরদের বাসা আমাদের সিলেট সিটি কর্পোরেশন অনেক।